নাসিরনগরে বিএনপির রাষ্ট্র কাঠামো সংস্কার প্রস্তাবের লিফলেট বিতরণ। নিহারেন্দু চক্রবর্তীর প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
কথা আছে, রাষ্ট্র কাঠামো মেরামতের কথা আছে। আপনারা সবাই মিলে এই বিষয়টাকে আপনারা সবাই
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত ৩১ দফা রাষ্ট্র কাঠামো সংস্কার প্রস্তাব জনগণের মধ্যে প্রচারের অংশ হিসেবে ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগর উপজেলার বরিশ্বর ইউনিয়নের শ্রীগড় আক্তারনগর বাজারে লিফলেট বিতরণ করা হয়েছে। বৃহস্পতিবার ২৩ অক্টোবর বিকেলে এই লিফলেট বিতরণ করেন জেলা বিএনপির সহ সভাপতি, জেলা আইনজীবী সমিতির সভাপতি ও ব্রাহ্মণবাড়িয়া ১ নাসিরনগর আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী AKM Kamruzzaman Mamun. Leaflet বিতরণের আগে বরিশ্বর ইউনিয়ন পরিষদ কার্যালয়ের সামনে আয়োজিত সংক্ষিপ্ত সমাবেশে বক্তব্য রাখেন AKM Kamruzzaman Mamun ও উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক KM Bashiruddin Tuhin. সমাবেশে AKM Kamruzzaman Mamun বলেন, তারেক রহমানের ঘোষিত ৩১ দফা রাষ্ট্র কাঠামো সংস্কার প্রস্তাব শুধু বিএনপির নয়, এটি গোটা জাতির মুক্তি ও গণতন্ত্র পুনরুদ্ধারের রূপরেখা। জনগণের ক্ষমতা জনগণের কাছে ফিরিয়ে দিতে হবে, এজন্য আমরা ঘরে ঘরে গিয়ে এই প্রস্তাব পৌঁছে দিচ্ছি।
উনি আমাদের নেতা, আমাদের এই মনোনয়ন দিতে কোনো ভুল করবেন বলে আমার মনে হয় না। কারণ এখানে বিশেষ করে আমি দুইজনকে যারা এখানে আছেন, আমাদের বাবু নিহানন্দ এবং ১৭ বছরে ধ্বংস করে দিয়েছে, এই ধ্বংস।
উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক KM Bashiruddin Tuhin বলেন, এই প্রস্তাব বাস্তবায়ন হলে দেশে একটি জবাবদিহিমূলক সরকার প্রতিষ্ঠিত হবে। বিএনপি জনগণের ভোটাধিকার ও মৌলিক অধিকার ফিরিয়ে আনতে বদ্ধপরিকর। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সহধর্ম সম্পাদক গুলাম নূর মেম্বার, যুবদল নেতা এম.এ. মুইন, স্বেচ্ছাসেবক দলনেতা শামীমুল ইসলাম, ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক তাকিউল ইসলাম, মহিলা দলের সাংগঠনিক সম্পাদক গুলবাহার, তরুণ দলের সদস্য সচিব নিজাম আলম, জিয়া স্মৃতি সংসদের আহ্বায়ক বাজু মিয়া ও নাসিরনগর সদর ইউনিয়ন বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি হুমায়ুন ভূঁইয়া সহ বিভিন্ন ইউনিটের নেতাকর্মীরা।